সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমি অরিজিনাল এসএস এর আখ মাড়াই মেশিন এবং এমএস এর আখ মাড়াই মেশিন আপনাদেরকে দেখাবো এবং দর্শক শ্রোতা দুটি মেশিন পাশাপাশি রেখে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এসএস এর মেশিন দেখতে কেমন আর এমএস লোহার আখ মাড়াই মেশিনটা কেমন। তো দর্শক শ্রোতা, অনেকেই ব্যবসা করতে ইচ্ছুক কিন্তু বাজেটের কারণে ব্যবসা শুরু করতে পারছেন না। দেখা যাচ্ছে একটা আখ মাড়াই মেশিন, একটা ভ্যান, একটা ব্যাটারি, মোটর, এগুলো দিয়ে অনেক টাকা খরচ পড়ে যাচ্ছে। আপনারা ভাবছেন কি কিভাবে শুরু করব। তো দর্শক শ্রোতা, এই সমস্যার সমাধান নিয়ে আজকে আমি ভিডিওটি তৈরি করছি। আজকে আপনাদেরকে যে মেশিন দুটি দেখাচ্ছি, এখানে দুইটি মেশিনই আখ মাড়াই করা মেশিন, একটি এসএস এর, একটি এমএস লোহার তৈরি আখ মাড়াই মেশিন। তো বন্ধুরা, এই যে যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এই মেশিনের দুটি দিয়েই কিন্তু ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব। তাতে করে ব্যবসার কোনো সমস্যা না হওয়ারই কথা। আসলে এসএস এর আখ মাড়াই মেশিনটা কি? এসএস এর আখ মাড়াই মেশিনটা হচ্ছে পুরো বডির ফ্রেমটা লোহার তৈরি, শুধুমাত্র রোলার দুটো হচ্ছে অরিজিনাল এসএস এর রোলার, এবং এই পুরো বডি যে লোহার তৈরি, সেই লোহার তৈরি বডিটার উপরে এসএস এর শীট দিয়ে কাভার করা। এই যে আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন যে পুরো ফ্রেমটা এসএস এর শীট দিয়ে কাভার করা, আর রোলার দুটো শুধুমাত্র অরিজিনাল এসএস এর। এই যে এর পাশে যে এমএস লোহার আখমাড়াই মেশিনটা রয়েছে, এই মেশিনের সম্পূর্ণ বডিটাই যেমন লোহার তৈরি, ঠিক তেমনি এর যে রোলার দুটি রয়েছে, এই রোলার দুটিও এমএস ঢালাই রোলার বলে থাকি আমরা, এটাও লোহারই তৈরি। তো দর্শক শ্রোতা, যখন আপনারা এই মেশিন দুটি ব্যবহার করবেন, এসএস এরটা ব্যবহার করলে কি হবে, যতদিন আপনি ব্যবহার করবেন মেশিন এখন যেরকম চকচক করছে সাদা, এরকম সবসময় চকচক করবে। আর এমএস লোহার মেশিন যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মেশিনের যে কালারটা রয়েছে, এখন কালার করা বলে সুন্দর দেখা যাচ্ছে, যখন কালার উঠে যাবে তখন দেখতে একটু কেমন দেখা যাবে। আবার রোলার দুটো ধরেন আস্তে আস্তে আপনার রস চিপতে চিপতে দেখাচ্ছে রোলারের উপরের যে সাদা ভাবটা এটা সরে যাবে, রোলারটাকে কালো কালো দেখাবে। তাতে করে কিন্তু আপনার রস চিপতে কোনো অসুবিধা হবে না, আবার রসের কালারের কোনো পরিবর্তন হবে না। তাহলে আপনারা মেশিন কিন্তু দুটো দিয়েই আখের রস চিপে ব্যবসা করতে পারবেন। এখন আপনারা যদি এমএস লোহার মেশিন নিয়ে থাকেন, এটা খুবই কম বাজেটের ভিতরে হয়ে যাবে। আর এসএস এর নিতে গেলে বাজেটটা আপনার অনেক বেশি হয়ে যাবে। এসএস এর মেশিনের দামের অর্ধেক দামে আপনারা এমএস লোহার মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এমএস লোহার মেশিন দিয়ে প্রাথমিক পর্যায়ে শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসেই শুরু করতে পারেন। দেখা যাচ্ছে মেশিনের কালারটা যখন নষ্ট হয়ে যাবে, তখন আবার আপনারা একটু ঘষে মেজে নিজেরা কালার করে নেবেন। কালার করা থাকলে মেশিনটা দেখতে সবসময় সুন্দর দেখা যাবে। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা নিজের কাছে, নিজে যদি যত্ন করে রাখা যায়, পরিষ্কার করে রাখা যায়, তাহলে এই মেশিনটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং দুটি মেশিন দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর দর্শক শ্রোতা, আমাদের কাছে এই এমএস লোহা এবং এসএস এর আখ মাড়াই মেশিন হিউজ পরিমাণে রেডি আছে।
যদি আপনারা কেউ রেডি মেশিন দেখে নিতে চান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই এম এস লোহা বা এস এস এর আখ মাড়াই মেশিন যেটাই নিতে চান না কেন সরাসরি এসে আমাদের প্রতিষ্ঠানে এসে মেশিন দেখে দাম দর করে আপনারা মেশিন নিতে পারবেন। এবং এছাড়াও মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের আখ মাড়াই মেশিন এম এস লোহা বলেন, এস এস এর বলেন, যেরকম সাইজের বলবেন না কেন আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের কাছ থেকে আপনারা মেশিনগুলো পেয়ে যাবেন।